কালো বিড়ালকে অশুভ শক্তির প্রতীক ভাবা হয় কেন? কিভাবে এলো এই কুসংস্কার? বিড়াল প্রসঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিড়াল অত্যন্ত আকর্ষণীয় একটি প্রাণী। সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিড়াল খুব পছন্দ করতেন। রাসূলের দরবারে থাকা অবস্থায় একবার তার চাদরের আস্তিন থেকে একটি বিড়াল ছানা বেরিয়ে পড়ে। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মজা করে বলেন, ইয়া আবু হুরায়রা, অর্থাৎ হে বিড়ালের পিতা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিড়াল নামাজ বিনষ্ট করে না, কারণ তা ঘরের জিনিসপত্রের অন্তর্ভুক্ত। ইবনে মাজাহ, হাদিস 369। কালো বিড়াল নিয়ে রহস্যের শেষ নেই। সমাজে এমন ধারণা প্রচলিত যে কোনো শুভ কাজে যাত্রা করার সময় যাত্রাপথে কালো বিড়ালের দেখা পেলে তা এক অশুভ ইঙ্গিত বহন করে। এই কুসংস্কার এতটাই মানুষের মনে প্রথিত যে অনেকে গন্তব্যস্থলে না গিয়ে বাড়ি ফিরে যান অথবা কিছুক্ষণ অপেক্ষা করে আবার যাত্রা শুরু করেন। এতে নাকি দোষ কাটা যায়। আবার কেউ কেউ কালো বিড়ালকে অতি লৌকিক জগতের প্রতিনিধি বলে মনে করেন। বিড়ালের রং কালো হওয়ার সঙ্গে তার অশুভ হওয়ার কোনো সম্পর্ক নেই, পুরোটাই মূলত কুসংস্কার। কিন্তু কালো বিড়াল নিয়ে কিভাবে দানা বাঁধল এই বিশ্বাস? 3000 খ্রিস্টপূর্বাব্দে ইজিপশিয়ানরা বিশ্বাস করত কালো বিড়ালের মধ্যে কিছু আধ্যাত্মিক শক্তি রয়েছে। তারা কালো বিড়ালকে পুজোও করত। কালো বিড়ালকে আঘাত করা বা তাকে মেরে ফেলাকে অশুভ হিসাবে গণ্য করত ইজিপশিয়ানরা। কিন্তু পরবর্তীকালে যখন এই বিশ্বাস ইউরোপে আসে তখন তার অর্থ বদলে যায়। বিশেষজ্ঞদের মতে বাড়িতে বিড়াল পালনের বহু উপকারিতা রয়েছে। পোষা প্রাণী হিসেবে কুকুর বিড়ালের চেয়ে বেশি প্রভুভক্ত হলেও উপকারিতার দিক থেকে বিড়াল উপকারী ও পরিচ্ছন্ন। বিভিন্ন গবেষণার মাধ্যমে তা প্রমাণিত হয়েছে। ব্রিটিশ লেখক মার্লন বলেন, বিড়াল চমৎকার এক পোষা প্রাণী। এটি বুদ্ধিমান, স্বাধীন, স্নেহশীল, অনুগত এবং তুলনামূলকভাবে বেশ শান্ত। বিড়াল নিজেই খুব পরিষ্কার থাকে। অন্য অনেক পোষা প্রাণীর তুলনায় প্রতিদিন একে রক্ষণাবেক্ষণে এবং যত্নে খুব কম সময় দিতে হয়। তাদের থাকার জন্য বেশি জায়গার প্রয়োজন হয় না। ছোট বাড়ি বা অ্যাপার্টমেন্টে বসবাসকারী লোকদের জন্য এটি বেশ উপযোগী। তিনি আরও বলেন, অ্যালার্জিতে ভুগছেন এমন লোকদের জন্য বিড়ালও একটি দুর্দান্ত পছন্দ হতে পারে। বিড়াল অন্যান্য প্রাণীর তুলনায় কম অ্যালার্জেন উৎপাদন করে। বিড়ালের সঙ্গে আদরে ভালোবাসায় সময় কাটানো মানুষের হার্ট অ্যাটাকের আশঙ্কা 40% কমিয়ে দেয়। তিনি আরও বলেন, তুলতুলে ছোট বন্ধুসুলভ বিড়ালের সাহচর্যে আপনি আপনার রক্তচাপ ও নিত্যদিনের চাপ কমাতে পারেন। বিড়াল কুকুরের চেয়ে বেশি দিন বাঁচে বলে আপনি সত্যি বিড়ালের প্রদত্ত স্বাস্থ্য সুবিধাগুলো সবচেয়ে বেশি নিতে পারেন। মিনেসোটা বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক তাদের এক গবেষণায় 4500 জন পুরুষ ও মহিলাকে পর্যবেক্ষণ করে দেখেন যে যারা কখনো বিড়ালের সঙ্গে সময় কাটায়নি তাদের হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যাওয়ার আশঙ্কা 40% বেশি ছিল যারা বিড়াল পালন করেছে তাদের তুলনায়। তাই তো উন্নত দেশগুলোর পাশাপাশি দক্ষিণ এশিয়ার দেশগুলোতেও বাড়িতে পোষা প্রাণী হিসাবে বিড়াল রাখার প্রবণতা দিন দিন বাড়ছে। রাসূলের প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিড়ালের সঙ্গে সবসময় আনন্দ ঘন মুহূর্ত কাটাতেন। ইসলামী জীবন যাপনের পাশাপাশি হয়তো বিড়ালের নিরবিচ্ছিন্ন সাহচর্যই তিনি সবসময় প্রাণবন্ত ছিলেন।